নমস্কার, Sonaton Projonmo ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের উদ্দেশ্য সনাতনী প্রজন্মকে সনাতন ধর্মের গভীর জ্ঞান, মূল্যবোধ এবং ঐতিহ্য সম্পর্কে সচেতন করা। আসুন আমরা সনাতন ধর্মের ঐতিহ্য এবং সংস্কৃতিকে নিজেদের ভিতরে ধারণ করে আমাদের আগামী প্রজন্মের কাছে ছড়িয়ে দিই। সুপ্রিয় সুধী, আমরা চেষ্টা করি এই অনুষ্ঠানের মাধ্যমে সনাতন ধর্মের যে বহুল প্রশ্নগুলো, বহুল প্রচলিত প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলোর সমাধান দেওয়ার। এরই ধারাবাহিকতায় আমরা আজকে কথা বলবো সনাতন ধর্মের প্রধান দেবতা কে, এই প্রশ্নের উত্তরটি নিয়ে। সনাতন ধর্মের প্রধান দেবতার ধারণাটি একটি বহুমাত্রিক ধারণা। সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, এবং বেদ একটি অপৌরুষেয়, অর্থাৎ কারো দ্বারা রচিত নয়, এবং এটি একটি পরমেশ্বরের বাণী হিসেবে বিবেচনা করা হয়। বেদে উল্লেখ করা আছে ঈশ্বর এক এবং অদ্বিতীয় এবং তার কোনো নির্দিষ্ট আকার নেই। তবে এক্ষেত্রে আরো বলা আছে যে জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডাকেন। সংস্কৃততে বলা হয় একং সদীপ্রা বহুধা বদন্তি। এই দৃষ্টিকোণ থেকে দেখা যায় সনাতন ধর্মের ঈশ্বরের কোনো নির্দিষ্ট আকার নেই, তিনি সর্বব্যাপী, নিরাকার এবং চিন্ময় রূপে অবস্থান করছেন। বেদে ঈশ্বরকে অদ্বিতীয় শক্তি বা চেতনা রূপে চিহ্নিত করা হয়েছে। তিনি নিরাকার, নির্গুণ এবং সর্বোচ্চ সত্য। বেদে আরো বলা হয়েছে তিনি সৃষ্টি, স্থিতি এবং সংহার করেন, কিন্তু তিনি নিজে পরিবর্তনহীন এবং চিরশাশ্বত। বেদের জটিল ধারণাগুলো মানুষের কাছে সহজবোধ্য করার জন্য পুরাণ রচিত হয়। এই পুরাণে দেব ঈশ্বরের বৈদিক গুণাবলীগুলো প্রকাশ করার জন্য বিভিন্ন রূপক কাহিনী এবং মূর্তির মাধ্যমে উপস্থাপন করা হয়। যেমন ব্রহ্মা সৃষ্টি সৃষ্টির প্রতীক এবং তিনি সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, শৃঙ্খলা বজায় রাখেন এবং তিনি দুষ্টের দমন করেন, শিব পুনর্জন্ম এবং সংহারের প্রতীক। বৈদিক ধর্মে এই তিন দেবতাকে একসাথে ত্রিমূর্তি বলা হয়, যার মাধ্যমে ঈশ্বরের এই তিনটি গুণ প্রকাশ পেয়ে থাকে। সনাতন ধর্মে দেবীকে শক্তির রূপ হিসেবে বিবেচনা করা হয়। দুর্গা, লক্ষ্মী, সরস্বতীর মতো দেবীরা প্রকৃতির বিভিন্ন দিক এবং সৃষ্টির শক্তি হিসেবে বিবেচিত হয়। তারা নিরাকার ঈশ্বরের শক্তির রূপ এবং তাদের উপাসনা মূলত শক্তির উপাসনা হিসেবেই বিবেচনা করা হয়। ভক্তি আন্দোলনের সময় বিষ্ণুর অবতার যেমন রাম এবং কৃষ্ণ এবং শিবের বিভিন্ন রূপ মানুষের হৃদয়ে এক গভীর স্থান করে নেয়। এই আন্দোলনে ঈশ্বরের প্রতি প্রেম এবং ভক্তি বিশেষ গুরুত্ব পায়, যা মানুষের ধর্মাচরণকে আরও সহজ করে তোলে। আধুনিক যুগে সনাতন ধর্মের মূল বৈশিষ্ট্য হচ্ছে সহিষ্ণুতা এবং উদারতা, যা ভক্তকে তার পছন্দ অনুযায়ী উপাসনা করার স্বাধীনতা দেয়। বেদ থেকে শুরু করে পুরাণ, উপনিষদ এবং ভক্তি সাহিত্যে ঈশ্বরকে একসঙ্গে এক এবং বহু হিসেবে বিবেচনা করা হয়েছে। সনাতন ধর্মে প্রধান দেবতা বলতে আসলে কোনো বিশেষ সত্তাকে বোঝানো হয় না, ব্রহ্মা, বিষ্ণু, শিব বা বিভিন্ন দেবী আসলে ঈশ্বরের বৈদিক গুণাবলীর প্রকাশ মাত্র। বেদে ঈশ্বর এক, কিন্তু তাকে বিভিন্ন নামে উপাসনা করা হয়। সনাতন ধর্ম তার বহুত্ববাদী দৃষ্টিভঙ্গি, উদারতা এবং সহিষ্ণুতার মাধ্যমে সকল ভক্তকে একত্রিত করে। তাই সনাতন ধর্মের প্রধান দেবতা ঈশ্বর এবং তিনি এক, অদ্বিতীয় এবং সকল রূপের মূল। সুপ্রিয় সুধী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সনাতন ধর্মের প্রধান দেবতার বিষয়টি। এরকম আরও বহুল প্রচলিত প্রশ্নের উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের পাশেই থাকুন। আপনারা কমেন্টে লিখতে পারেন সনাতন ধর্মের কোন বিষয় সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন। ততদিন সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার।